শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেওয়া।
নমস্কার, গুড ইভিনিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা আমাদের সেকেন্ড ভিডিও। তো আপনাদের যে অ্যাডমিশন পোর্টাল সেটা কিন্তু শুরু হয়েছে অ্যাডভান্স এবং মাস্টার্স ডিপ্লোমা প্রোগ্রামে। যারা মাস্টার ডিগ্রি প্রোগ্রামে অ্যাডমিশন নেওয়ার জন্য ভাবছেন তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে আসুন, যেটা অলরেডি এখন লাইভ প্রিমিয়ারে চলছে। এবং এটা সেকেন্ড পার্টের ভিডিও, যারা অ্যাডভান্স ডিপ্লোমা প্রোগ্রামে ভর্তি হতে চাইছেন, অর্থাৎ BLIS, MSW, পিজিজেএম বা এটসেট্রা এনিথিং এনিথিং, তো তাদের জন্য আজকের এই ভিডিও। এছাড়াও আমাদের নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন seven five eight five nine two seven seven eight eight, এই নাম্বারটা অবশ্যই সেভ রাখবেন, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এবং আমাদের আরও একটা নাম্বার আছে, সেটা আমরা লিখে দিচ্ছি। এই নাম্বার আপনারা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছেন বা কোনো কিছু যদি কুয়েরি থাকে, seven five eight six nine one zero nine five two, এই নাম্বারটি সেভ করার পরে হোয়াটসঅ্যাপে হাই লিখে নিজের জেলা লিখবেন এবং কোন কোর্সে অ্যাডমিশন নিতে চাইছেন সেটা জানাবেন, তাহলে আমরা আপনাকে ইনফরমেশানটা শেয়ার করতে পারবো। তো চলুন ভিডিওতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা অফিসিয়াল নোটিশটাতে আলোচনা করব কিভাবে কি ভর্তি প্রক্রিয়া থাকবে এবং কত কি খরচ হবে সেই বিষয়গুলো নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রথমেই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিলিসের, অর্থাৎ ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্স। এই পিডিএফটা একটু অন্য টাইপের হয়ে আছে, ওই জন্য আমরা দেখে নিচ্ছি যদি। তো আপনাদের কাছে যেটা মেইন বিষয়, অর্থাৎ বিলিসের নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার বিলিসের অ্যাডমিশন কবে শুরু হচ্ছে বা বিলিসের কী ক্রাইটেরিয়া থাকবে এই বিষয়গুলো নিয়ে। কিন্তু আমরা জানিয়েছিলাম যে অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে যাবে এবং অ্যাডমিশন শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তারপরও বেশ কয়েকটা সময় কেটে যাওয়ার পরে অনেক স্টুডেন্ট ভেবেছিল যে হয়তো এই বছর অ্যাডমিশন হবে না, এরকম একটা ব্যাপার। তো এটা কোনো এইভাবে কোনো সিস্টেম নয়, অ্যাডমিশন অবশ্যই যথাসময়ে হচ্ছে। তো দেখো, এবার আমরা অফিসিয়াল নোটিশটাতে যাব। তো দেখতে পাচ্ছ তোমরা বিলিসের যে অফিসিয়াল নোটিশ সেটাতে আমরা চলে এসেছি এবং BLIS এবং অ্যাডভান্স ডিপ্লোমা প্রোগ্রামের যে ইনফরমেশান, অর্থাৎ যোগ্যতা ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্সের জন্য ten plus two plus three এবং fifty forty five percent honours subject, pass graduate fifty percent, agree with a pass graduate, honours graduate অথবা পাস গ্র্যাজুয়েট সবাই পারবে। যারা ইন সার্ভিসে আছো সেটা যে কোনো স্ট্রিমে হতে পারে, তারাও চাইলে তোমরা কিন্তু এইভাবে অ্যাডমিশান নিয়ে অ্যাডমিশান নিতে পারো এবং তোমরা তোমাদের ক্রাইটেরিয়াটা পড়ে নেবে। আমি ওই যে হোয়াটসঅ্যাপ করতে বললাম, হোয়াটসঅ্যাপ করলে আমরা ক্রাইটেরিয়াগুলো পাঠিয়ে দেবো, কারণ ছোটো ভিডিওর মাধ্যমে এতটা এক্সপ্লেনেশন করা সম্ভব নয়, তাহলে এটা এক দেড় ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো দেখে নাও এবারে এডিইএল অর্থাৎ এলিমেন্টারি ল্যাঙ্গুয়েজ যারা করতে চাইছে, এডিপিআর আছে, এডিজেএমসি আমি বললাম যে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান, ঠিক আছে, এটাও ten plus two plus three সবগুলোতেই যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে হলেই হবে। এটা কিন্তু অ্যাডভান্স ডিপ্লোমা প্রোগ্রামের। এবং তোমাদের এই যে খরচের হিসাবে আসার আগে আগে ডেটটা দেখে নাও, এটাও কিন্তু তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে ডিসেম্বরে, অর্থাৎ পরশু থেকে দুদিন পরেই, এবং চলবে তিরিশ এক তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং document verification, online fees submission এই তারিখের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করবে। এবারে সেকেন্ড চান্স যখন দেবে তখন পেমেন্ট করবো, এই জিনিসগুলো মাথায় রাখবে না। যে কোর্সটা করতে চাইছো সেটা ডিসিশন নিয়ে নেবে, ডিসিশন নেওয়ার পরে টোটাল প্রসেসিংটা কমপ্লিট করবে, ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরেই পেমেন্ট করে দেবে, ঠিক আছে। অনেক সময় ডেট পেরিয়ে যায়, অনেক স্টুডেন্ট ভর্তি হতে পারে না, হ্যাঁ। আর কোনো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই আমাদের এই যে নাম্বারটা রানিং অবস্থাতে রয়েছে seven five eight six nine one zero nine five two, ঠিক আছে, এই নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের সেভেন ফাইভ এইট ফাইভ ওটাতেও হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো যাই হোক, এবারে আমি যেটা বলার বিষয় তোমাদেরকে, তোমাদের তো অলরেডি তোমরা প্রসেসগুলো জেনেছো, প্রসেসগুলো জানার পরে যে সমস্ত শিক্ষার্থী মাস্টার্স বা অ্যাডভান্স ডিপ্লোমা প্রোগ্রামে ভর্তি হতে চাইছো, আমি মাস্টার্সেরটা একটু এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেনেশান দিয়ে দিচ্ছি। মাস্টার্সের আগের ভিডিওটা আমি করেছি, মাস্টার্সের আগের ভিডিওটা তোমরা দেখেছো, হুম। তো এখানেও এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি। এখানেও তোমার P G M T, P G Z O, P G G R, P G E S, হ্যাঁ, পিজিএইচআই, পিজিইডি, যারা স্কুল অফ স্টাডিজ বা টিচিং প্রফেশনে যেতে চাইছো তাদের জন্য এটা থাকছে। তার সাথে তাছাড়া কমার্সের লাইন যারা থাকছে, ব্যাঙ্কিং সেক্টর, হ্যাঁ, সেটাও পাবে। এমএলআইএস, এমএলআইএসের জন্য কিন্তু বিলিশটা মাস্ট, এমএলআইএস করতে গেলে বিলিশটা করতেই হবে। মাস্টার্স অফ লাইব্রেরিয়ান সায়েন্সের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট থাকবে যেটা, সেটা কিন্তু বিলিশটা থাকতে হবে। তাছাড়া ইকোনমিক্স রয়েছে, ঠিক আছে। তো এইগুলো আগের ভিডিওতে আমি বলেছি। এইবারে আমরা খরচের একটু দেখে নেবো খরচটা কী থাকছে বিএলআইএস বা আদার্স যে অ্যাডভান্স ডিপ্লোমা প্রোগ্রামের যে খরচটা, তো খরচটাতে আমরা এবার চলে যাব। তো দেখতে পাচ্ছ এখানে খরচের হিসাবটা তোমাদের দিয়েছে, দেখে নাও ভালো করে যে কতটা টাকা তোমাদের অ্যাডমিশন পারপাস পেমেন্ট করতে হবে ইউনিভার্সিটিকে। Advance diploma English language teaching, advance diploma public administration and advertising, advance diploma in journalism and mass communication, এই সমস্ত কোর্সগুলোর জন্য চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবারে এক্সট্রা কিছু এসেন্সিয়াল চার্জ কাটবে। আর ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্সের জন্য প্রায় ধরে রাখো পাঁচ হাজার সাড়ে আটশো টাকার কাছাকাছি মতো কাটবে, ইনক্লুডিং জিএসটি টিএসটি হেরি ফেরি নিয়ে। আর কী কী ডকুমেন্টস লাগবে সেটা তো আমরা আগেই জানিয়েছিলাম, আমি এই ভিডিওর মাধ্যমে আবারও একবার বলে দিচ্ছি, যেহেতু যারা বিলিসের স্টুডেন্ট তারা তো বিষয়টা জানো না, ডকুমেন্টস কী লাগবে দেখো, তোমাদের এই এই ডকুমেন্টসগুলো লাগবে। পাসপোর্ট সাইজ ছবি, signature of applicant, name proof document, Aadhaar, voter অথবা প্যান, ডিওবি বা এইজ প্রুফ ডকুমেন্ট, সেটা তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো বা বার্থ সার্টিফিকেট দিতে পারো, এবং টেন্থ প্লাস টুয়েলভের টোটাল যত রকমের সার্টিফিকেট হয়, বোর্ড সার্টিফিকেট, মার্কশিট থেকে শুরু করে যাবতীয় স্ক্যান করে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এইগুলো হচ্ছে ব্যাপার। আর যারা পিডাব্লিউডি বা কাস্ট কাস্টের মধ্যে রয়েছে, এসসি এসটি, তাদেরকে এটা করতে হবে। বিপিএল সার্টিফিকেট, এই সমস্ত, যারা ডিফেন্সে আছো, ডিফেন্স বা সিকিউরিটি ফোর্সের সার্টিফিকেট দিতে পারো। এমপ্লয়ি যারা আছো, এমপ্লয়ি সার্টিফিকেট দিতে পারো। ওকে, এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবে যেখানে ভর্তি হবে, আর যাতে ভুল না হয় সেই জিনিসটা মাথায় রাখবে কিন্তু। আর এবিসি আইডি অবশ্যই ক্রিয়েট করবে। এবিসি আইডি তো আমরা জানিয়েছিলাম, এবিসি আইডি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এই পর্যন্ত আপনাদেরকে জানানোর ছিল। যারা BLIS কোর্সে অ্যাডমিশন নিতে চাইছেন, আপনারা চাইলে আমাদের থ্রু দিয়ে অ্যাডমিশন নিতে পারবেন। আমাদের থ্রু দিয়ে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পেমেন্ট করলে আমরা ডিটেলস করে আপনাকে সেই কলেজে ভর্তি করে দেবো, ঠিক আছে? নাইন ফাইভ টু এই নাম্বারে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপ করেন, seven five eight six nine one zero nine five two. এবং শিক্ষাভূমি থেকে আপনাদের প্র্যাকটিক্যাল থেকে শুরু করে নোট, সাজেশন এবং অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ গাইড এবং মার্জিনাল সাপোর্ট কিন্তু আমরা দিয়ে থাকি। তাই প্রথম থেকেই যুক্ত হবে, শেষে নয়। হ্যাঁ, আর ওয়েস্ট বেঙ্গল অনেকগুলো জেলাতে আমাদের অফিস রয়েছে, আপনারা চাইলে অফলাইন ভিজিটে, অফলাইনের জন্য নোট সাজেশনের জন্য অফলাইনে দেখা করতে পারেন, বা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মাধ্যমে অর্ডার দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনার সাথে এই পর্যন্তই ছিল। ভিডিওটা দেখার জন্য অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে যুক্ত থাকবেন ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে সময় মতো পান, ঠিক আছে? Thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।